এবার না তোমার দিকে কই মাছগুলো কিরকম একের পর এক পালাচ্ছে দেখো।
কি বাবা, সব চলে যাচ্ছে, আমি ধরতে পারছি না, কি করবো? আনবে না। আর আমার আমার মা যখন না থাকবে, মা যখন না পারবে, আমি পারবো না। তো মেরে ফেলে কাটা আমার পক্ষে অসম্ভব। জ্যান্ত এবার আমি কেটে দিচ্ছি, ঠিক আছে? আমাদের যদি এরকম কেউ করে, সব খাওয়া উচিত না।
এবার না তোমার দিকে কই মাছগুলো কিরকম একের পর এক পালাচ্ছে দেখো।
কি বাবা, সব চলে যাচ্ছে, আমি ধরতে পারছি না, কি করবো? জ্যান্ত মাছ আমার ভয় ভয় লাগছে কাটতে।
কাটো, আর এই দেখো কিভাবে পালাচ্ছে দেখো।
কি বাবা, সব ইস, মারতে আমার খুব কষ্ট হচ্ছে। বাবা, জ্যান্ত মাছ কেউ কেনে? ইস, কি করে বেড়ে বেড়ে চলে যাচ্ছে। হুম, দাঁড়া দাঁড়া দাঁড়া, কাটা মেরে দেবে তখন, ভয় লাগছে আমার। কই মাছ কাটিনি তো আমি, মরবে না কই মাছের জীবন। এই মর না বাবা, মরে জানা। কতবার মারলাম তাও দেখ চলে যাচ্ছে। বাবা গো, দাঁড়া,
মায়ের হাত না খারাপ হলে মা কেটে দিত, কিন্তু
মাই তো কাটে এগুলো মাছ, আমি পারি না কাটতে। দাঁড়া, হ্যাঁ কাটা মারিস না, আস্তে আস্তে আস্তে। এই ওখান থেকে আরেকটা মাছ কোথায় গেল?
আচ্ছা সেই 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 সব পালাচ্ছে। তাহলে কই মাছ আনাটা ভুল হয়েছে।
হ্যাঁ কোথায় এখানে?
মায়ের যেহেতু হাতটা খারাপ, বুঝেছো,
হুম,
এই মাছটা আনা উচিত হয়নি। তুমি কাটতেও পারো না তেমন ভাবে।
বাবা গো, দাঁড়া না, আরে দাঁড়া, আরে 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 আরে, ছাই লাগবে।
কি করছে দেখো, ধরো।
হুম, ছাই নিয়ে কানগুলো চেপে ধরলে পালাতে পারছে না, কারণ স্লিপ করছে না তো। ওই দেখো কিরকম করে পালিয়ে যাচ্ছে। ও বাবা, আরে বাবা,
এদের জীবন দেখেছো কত? হ্যাঁ
আনবে না। আর আমার আমার মা যখন না থাকবে, মা যখন না পারবে, আমি পারবো না। মেরে ফেলে কাটা আমার পক্ষে অসম্ভব। বাবা গো, কে কেটে দিচ্ছিল না ওখানে?
না
তাহলে কেটে আনবে, নইলে মা মা থাকবে তখন আনবে। জ্যান্ত মাছ এমনি আমি কাটতে পারি না, ভয় লাগে, কষ্ট লাগে।
না, চেষ্টা করো।
কখন থেকে কখন থেকে মারছি, মরছে না, কি অবস্থা।
ইস, জ্যান্ত এবার আমি কেটে দিচ্ছি, ঠিক আছে? আমাদের যদি এরকম কেউ করে, আহ সব খাওয়া উচিত না।
কিন্তু কি করবে বলো, ছোট থেকে অভ্যাস,
সেটাই মা গো,
না খেলেও নয়। যদি ছোট থেকে অভ্যাস থাকতো যে নিরামিষ খাওয়ার, বুঝছো?
সেই নিরামিষ খাওয়াটাই ভালো সব থেকে।
কিন্তু ছোট থেকে তো অভ্যাস নেই।
হ্যাঁ,
তোমাকে যদি পাঁচটা দিন নিরামিষ খাওয়ানোর পরে থাকতে পারবে তুমি বলো?
থাকতে পারবো না, না
বলবে আমার মাছ কই, তারপর বলবে মাংস কই।
মাংসের অত ভক্ত নই আমি। হ্যাঁ, মাংস ভালো লাগে, কিন্তু মাংস সবসময় খেতে হবে তার মানে নেই।
আমার আগের থেকে মাংসের প্রতি ভক্তিটা অনেক কমে গেছে।
যখন মুরগি কাটে দোকানে গেলে কি কষ্ট লাগে,
হুম।
ভয় লাগছে আমার এই মাছটা কাটতে।
আমার নিজের হাসি পাচ্ছে জানো তো, তুমি মাছ কাটছো আর আমার
কেন
আনাটা আজকে উচিত হয়নি কই মাছ।
এই সব পালাচ্ছে, সব পালাচ্ছে, গায়ে পিঁপড়ে পিঁপড়ে ধরে যাচ্ছে, কিন্তু তাও পালাচ্ছে।
দেখো তুমি কাদেরকে মারলে,
আর পিঁপড়েগুলো হয়ে যায় তেমন, একটু শুধু গন্ধ পেলে হয় লাইন দিতে শুরু করে দেয়।
সব লাইন দিয়েছে পিঁপড়েগুলো। এ দেখো এই একটা বাড়াচ্ছে,
এই দাঁড়া, এই বুড়োটা তো বেশি শয়তান, ওটা এদের মধ্যে সব থেকে বড়।
কে এইটা বুড়ো? কি
ইস, রক্ত দেখেছো? দেখো রক্ত দেখো, ইস পুরো টাটকা মাছ তো। এই আনবে না গো, আমি যখন একা থাকবো এরকম আমি পারবো না কাটতে, এরকম জ্যান্ত মাছ মেরে ফেলে এইভাবে কাটতে পারবো না আমি, অসম্ভব।
কোথায় পালিয়েছে দেখো। ছেলেদের যদি এখন থেকে শেখাও তাহলে ওরা এভাবে যেভাবে তার মানে শেখাবে ছোট থেকে, বলো নাকি?
ওই একটা আওয়াজ হয়ে চলে যাচ্ছে। এই ইয়ে কই মাছ কিন্তু তাল গাছে ওঠে,
হ্যাঁ এই দেখতে পাচ্ছ কি করছে, কই মাছ তাল গাছে ওঠে,
হ্যাঁ শুনেছি, কান বেয়ে বেয়ে নাকি তাল গাছে ওঠে।
কীভাবে বেয়ে বেড়াচ্ছে দেখতে পাচ্ছ?
নিজে তো এনে ফেলে দিয়েছে, নিজে তো একটু ধরারও মানে ক্ষমতা নেই, ভয় পালাবে। ও মাছটা ধরে নিয়ে এসো দেখি, ও মাছটা ধরে নিয়ে এসো।
হুম না না পারবো।
এই মারলো, আমি তো ওকে মেরেছি তার জন্য পারলে বলে পারতাম। বাবা ডিম আছে ও পেটে, ডিম আছে পেটে, এই যে ডিম আছে।
হুম হ্যাঁ পেটে ডিম আছে। তুমি মনে হয় ফার্স্ট টাইম কই মাছ কাটছো না?
না কই মাছ আমি কাটিনি, বেরোচ্ছে না, ডিমগুলোই বেরিয়ে গেল। দেখেছো, কেটে ফেলেছি তাও নড়ছে। দেখো দেখো, তাহলে এরকম করে কেউ মারে আর খাই?
তা খাচ্ছ কেন বলো?
আনবে না এরম মাছ, যেগুলো মরে যাবে তা ওগুলো ঠিক আছে।
অত আমার জ্যান্ত মাছের দরকার নেই।
বাবুদের জন্যে।
হুম, ওদের জন্য। আমাদের তো ফলাই মাছ আছে,
হুম।
শুধু ওদের জন্য এটা। বাবা
কি দুটো তার মানে ফলই মাছ আলাদা রাঁধবে নাকি আজকে?
না, আজকে ফলাই মাছ আর কই মাছ একসঙ্গে রান্না করব।
মানে হ্যাঁ,
কেন
একদম ভালো লাগবে না।
কেন? ফলাই মাছও তো ভালো মাছ।
একসঙ্গে রান্না করবে?
হ্যাঁ হ্যাঁ
ভালো লাগবে? একই তরকারির মধ্যে কি দিয়ে রান্না করবে আজকে? এখনো তো আমার ঠিক হয়নি, তাই তো?
হ্যাঁ, দেখা যাক কি দিয়ে করি। আগে মাছটা কেটে যাই।
ঠিক আছে, তুমি রান্না করো, তুমি কাটতে থাকো, তুমি ভীষণ রিস্ক লাগছে আমার,
মাছগুলো আমার ভয় লাগছে এই মাছ আমার কতক্ষণ, অনেকক্ষণ লাগবে এই মাছ কাটতে আজকে।
কাঁটা না মেরে দেয়।
সবে একটা কাটা হলো, দেখো কিরকম লাফাচ্ছে মা গো। আমার ক্ষমা করে দিস, এইভাবে তোর প্রাণ হত্যা করলাম আমি।
প্রাণ হত্যা করে টোরে আর ক্ষমা চাইছো? ঠিক আছে, তুমি মাছ কাটতে থাকো।
হ্যাঁ, আমি উপর দিকে কোথাও তাকাতে পারছি না, যদি কাটা মেরে দেয়।
হুম।